ওই তারের মধ্যে যে কয়টা কবুতর বসেছিল সব কবুতর মারা গেছে।
এইটা কিছু।
মানুষকে এইভাবে বিরক্ত করার কারণটা কি? আর একটা উঁচু বাসায় বাম দিবেন, ওই বাম যদি দেন তাহলে কিন্তু আর কখনোই এরকম ইলেকট্রিক তারে আপনাদের কবুতর বসবে না। হ্যাঁ, এটা আমাদের এখানে আসলে 70 টাকা করে কেজি বিক্রি হইতেছে। আমি জানি না আসলে আপনাদের ওখানে কত টাকা কেজি বিক্রি হইতেছে। যেই কবুতরের গায়ে পশম নাই ভাই, সেই কবুতর উড়বে কিভাবে বলেন?
এটা হচ্ছে
আপনার বাড়ির ঠিকানাও আমি জানি। আমার রাজশাহীর পরিচিত যারা লোক আছে তাদেরকে আমি আপনার ছবিটা দিছি, তারা আপনাকে চিনতে পারছে, আপনার বাসার লোকেশনও জানি।
আর
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, কিছুদিন যাবত একই টাইপের একটা সমস্যা ফেস করতেছি। এই সমস্যাটাকে আসলে কি বলবো আমি জানি না, আর এটার কি সমাধান দিব তাও আমি জানি না, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে যে সমস্যাটার কথা আপনাদেরকে বলতেছিলাম, আপনারা জানেন যে বিভিন্ন সময় আমি রাজশাহীতে গেলে রাজশাহী থেকে বিভিন্ন সময় বিভিন্ন কবুতর কালেক্ট করে নিয়ে আসি। আর আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম কবুতর কালেকশন করি হচ্ছে মানুষের বাসা থেকে। এমনকি আমি রিসেন্ট ডেজে মানুষের রেজাল্ট করা কবুতরও কালেকশন করছি। হ্যাঁ, তো এই যে কবুতরগুলো আমি কালেকশন করি, কালেকশন করার পরেই কিছু লোক আমাকে কন্টিনিউয়াসলি মেসেজ দিতে থাকে, ভাই এই কবুতরটা আমার, এই কবুতরটা এই দিন হারায় গেছিল, এই দিন চুরি হয়ে গেছিল, এই টাইপের কথাবার্তা। আবার অনেকে এমনও হয়েছে, বুঝছেন, অনেকে এমনও হয়েছে যে সে বলছে যে ভাই দেখেন আপনি যে কবুতরটা নিয়ে আসছেন এইটা আমার একটা চুরির কবুতর, এইটা আমার বাসা থেকে চুরি হয়ে গেছিল, এইটা একটা নর কবুতর, আসলে কিন্তু এটা হচ্ছে মাদি কবুতর। তো এখন আমার কথা হচ্ছে এইটা, মানুষকে এইভাবে বিরক্ত করার কারণটা কি, বা মানুষকে এরকম বিব্রত করার কারণটা কি? আমি হাট বাজার থেকে কবুতর রাজশাহীতে কিনি না বললেই চলে, কবুতর কিনি মানুষের বাসা থেকে। তারপরে মনে করেন এই ধরনের মন্তব্য। তারপরে আবার রিসেন্ট যে আরেকটা প্রবলেম পাইছি, আমার বাড়ির একটা বাচ্চা কবুতর, ঠিক আছে, যেই কবুতরটা আমার বাড়িতেই হইছে, সেই কবুতরটা একজন দাবি করে তার। তার মানে এগুলা হচ্ছে ইচ্ছা করে মানুষকে বিরক্ত করা ছাড়া আর কিচ্ছু না, ইচ্ছা করে মানুষকে বিরক্ত করা। আর আপনারা নিজেদেরকে শুধরায় দেন। আর আপনাকে কিন্তু অলরেডি আমি ধরে ফেলছি, আপনাকে ধরে ফেলছি কেমনে আপনাকে বলি, আপনি ইচ্ছা করে এই কাজটা করেন। আপনি এর আগে প্রায় 6 মাস আগে এই কাজটা করছিলেন। 6 মাস আগে আমার একটা ঢাকার কবুতর আমার বাসার কবুতরকে বলছেন আপনার, এখন বলতেছেন রাজশাহীর একটা কবুতরকে যে এইটা আপনার বাসার চুরি যাওয়া কবুতর। এটা যে উদ্দেশ্য প্রণোদিত এটা আমি বুঝতে পারতেছি। আর আপনি যদি নেক্সট টাইম এই ধরনের কাজ করেন, আপনাকে আমি সতর্ক করতেছি, আমি কিচ্ছু করব না ভাই, আপনার চেহারাটা আমি সবার কাছে ভাইরাল করে দিব। কারণ আপনি যেই মেইল আইডি থেকে কমেন্ট করেন সেই মেইল আইডিতে আগে আপনার যেই ছবিটা দেওয়া ছিল সেই ছবিটার স্ক্রিনশট আমি রেখে দিছি। আপনি এখন মেইল আইডি ঠিকই ওইটা আছে, আপনি ছবি সরায় ফেলছেন, কিন্তু আমার কাছে কিন্তু আপনার আগের ছবিটা আছে। তাই মানুষকে যে এই ধরনের বিভ্রান্তি করবেন আর আপনার আইডেন্টিফিকেশন নাই, সেটা আপনার ভুল ধারণা। তার থেকেও লেটেস্ট একটা নিউজ আপনাকে দিয়ে আমি রাখি, সেটা হচ্ছে আপনার বাড়ির ঠিকানাও আমি জানি।
আমার রাজশাহীর পরিচিত যারা লোক আছে তাদেরকে আমি আপনার ছবিটা দিছি, তারা আপনাকে চিনতে পারছে, আপনার বাসার লোকেশনও জানি। আর আপনি কি করেন না করেন সেই ব্যাপারে আমার যথেষ্ট জ্ঞান আছে, ঠিক আছে? আর এইটা যে আপনার একটা মুদ্রা দোষ সেটাও আমি আসলে খবর পাইছি। সুতরাং মানুষকে এইভাবে বিরক্ত করা ছেড়ে দেন, নিজে নিজের সম্মান আত্মসম্মান নিয়ে থাকেন। আর নিজের আত্মসম্মান যদি নষ্ট করতে মন চায় তাহলে ভাই আরো এই ধরনের কাজকর্ম চালায় যান, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তো দর্শকবৃন্দ, ওই বিষয়টা তো গেল। এখন আরেকটা বিষয়ে আপনাদেরকে আসলে সতর্ক করা উচিত, সতর্ক করা উচিত। আমাদের অনেকেই আমরা কবুতর পালি, বাসার পাশে অনেক উঁচু উঁচু টাওয়ার কিংবা মনে করেন নিচু তারের তার আছে, ইলেকট্রিকের তার আছে, এই তারে আমাদের কবুতর বসে। হ্যাঁ, আপনাদেরকে এখন যেখানে দেখাইতেছি এখানেও রেগুলার কবুতর বসে। তো এইরকম ভাবে যদি তারে কবুতর বসে থাকে, আমার নিজের একটা বাজে অভিজ্ঞতা আছে, প্লাস আজকেই একটা নিউজ পাইলাম যে এক ভাই বলল তার কবুতর আসলে এরকম তারে বসেছিল, এর মধ্যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে কিভাবে যেন কবুতরগুলো শর্ট লাগছে, এমনকি সব কবুতর মারা গেছে। ওই তারের মধ্যে যে কয়টা কবুতর বসেছিল সব কবুতর মারা গেছে। কিছু কবুতর যদিও নিচে নামছে, নিচে নেমে আসার পরে কিছুক্ষণ দুর্বল হয়ে গেছে, তারপরের দিন সকালবেলা মারা গেছে। তো সুতরাং ইলেকট্রিক তারে কবুতর যদি লং টাইম বসে থাকে এবং বৃষ্টির সময় বা যে কোনো সময় শর্ট সার্কিট হতেই পারে। তার যদি মনে করেন আপনারা বলেন যে তার কাভার করা আছে, তার কাভার করা থাকলেও অনেক সময় তারের উপরের যে প্লাস্টিকের ইট আছে এটার মধ্যে হালকা পাতলা ফুটা হইতে পারে, সেই ফুটা থেকে যে কোনোভাবে শর্ট সার্কিট হয়ে কবুতর মারা যেতে পারে। সুতরাং কবুতর যেন ইলেকট্রিকের তারে সবসময় না বসে থাকে সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর সাধারণত কবুতর ইলেকট্রিকের তারে বসে তখন যখন কবুতরের বসার জন্য উঁচু জায়গা না থাকে। আর কবুতর কিন্তু সবসময় নিজেকে সেভ রাখার জন্য উঁচু জায়গাতে বসা পছন্দ করে। এই কারণেই দেখা যায় মনে করেন আপনার সে উঁচু জায়গা খুঁজতে থাকে এবং উঁচু জায়গা খুঁজতে যায় এরকম ইলেকট্রিকের তারটারে বসে। তো যাদের কবুতর এরকম বসে আপনারা অবশ্যই যে তারের উপরে বসলো কিছু একটা দিয়ে কোনোভাবে ভয় দেখায় উড়ায় দিলেন এবং সবসময় ওখানে বসলেই উড়ায় দিবেন। আর একটা উঁচু বাসায় বাম দিবেন, ওই বাম যদি দেন তাহলে কিন্তু আর কখনোই এরকম ইলেকট্রিক তারে আপনাদের কবুতর বসবে না। হ্যাঁ, আর আজকে আমরা আমাদের কবুতরগুলো ছাড়ছিলাম, আজকে খুব বেশি গরম ছিল, এত গরম ছিল যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। কিন্তু কিছুক্ষণ আগে গরম ছিল, অথচ এখন একেবারেই ঠান্ডা। আকাশ একদম দেখেন, আকাশে সূর্য নাই, ঠিক আছে, একদম অন্ধকার একটা আবহাওয়া, মনে হয় কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে। এই আবহাওয়াতেই যে কিছুক্ষণ আগে খুব বেশি গরম ছিল এটা কেউ বিশ্বাসই করতে পারবে না। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, এই ধরনের আবহাওয়ার কারণে আমাদের অনেকের কবুতরই দেখা যাইতেছে অনেক বেশি গরমের পরে হুটহাট বৃষ্টি নেমে যাইতেছে এবং এই বৃষ্টিতে দেখা যাইতেছে আমাদের কবুতরগুলা ভিজতেছে এবং কবুতরগুলা ঠান্ডা লাগতেছে। তো আপনাদেরকে একটা জিনিস আমি সাজেস্ট করব যে আপনারা এই সময়টায় কবুতরকে একটু লেবু দিয়েন। কারণ হচ্ছে যে কবুতরকে যখন আপনার খুব বেশি বৃষ্টি হয় বা কবুতরের ঠান্ডার প্রবণতা থাকে, বৃষ্টিতে ভিজলে তো কবুতরের ঠান্ডা লাগতেই পারে। লেবু এমন একটা জিনিস যেটা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, যেহেতু ভিটামিন সি আছে, তার সাথে ঠান্ডাও যেন না লাগে সেই ব্যাপারটাও আসলে লেবু থেকে এই ব্যাপারে উপকার পাওয়া যায়।
সবচাইতে ভালো হয় আসলে মালটা দিলে, কারণ লেবুটার মধ্যে আসলে আপনার লেবুটার থেকে মালটাটা কবুতরের জন্য বেশি সহনীয়। কিন্তু মালটা তো এক্সপেন্সিভ হয়ে যায়, কিন্তু আপনার দেশি যে মালটাটা পাওয়া যায় এটার দাম কিন্তু খুব একটা বেশি না। তো এইটা আমাদের এখানে আসলে 70 টাকা করে কেজি বিক্রি হইতেছে। আমি জানি না আসলে আপনাদের ওখানে কত টাকা কেজি বিক্রি হইতেছে। আরেকটা কথা, আপনারা অনেকেই বলতেছেন আমাদের কবুতর উড়ে না, আমাদের কবুতর উড়ে না। ভাই, কবুতর উড়বে কিভাবে? কবুতর তো এখনো মোল্টিংই শেষ হয় নাই। এই যে দেখেন আমার এই কবুতরটা, ওর গায়ের পশমই এখনো উঠা শেষ হয় নাই, পশম একদম খালি হয়ে আছে। যেই কবুতরের গায়ে পশম নাই ভাই, সেই কবুতর উড়বে কিভাবে বলেন? সুতরাং এই সময়টা আরো কিছুদিন সময় দেন, কবুতরের প্রপার মোল্টিং হোক। মোল্টিং হওয়ার পরে কবুতর আস্তে আস্তে উড়া শুরু করবে। আর কবুতর উড়ার জন্য কবুতরের বডি স্ট্রাকচারটা ফ্লাইং আসতে হবে। বডি স্ট্রাকচারটা ফ্লাইং আসতে হবে বলতে আমি যে জিনিসটা বুঝাইতেছি সেটা হচ্ছে কবুতরটার শরীরটা ফ্লেক্সিবল হইতে হবে, পাতলা হইতে হবে। কবুতর যদি অনেক মোটা থাকে, অনেক ভারী থাকে, কারণ আমরা কবুতরের মোল্টিং এর সময় অনেকেই কবুতরকে ভারী খাবার দিতেছি, তো ভারী খাবার দিলে অটোমেটিক মনে করেন কবুতরের শরীর ভার থাকবে। তো সেই ভারটা কমায় নিয়ে আসতে হবে। সেই ভারটা কমানোর জন্য আসলে ধান একটা ভালো জিনিস। আপনারা যদি পর্যাপ্ত ধান খাওয়ান কবুতরকে, তাহলে কবুতরের শরীরটা আসলে ভেঙে যাবে। এটা রেসের ক্ষেত্রে আসলে এই জিনিসটা কার্যকর, কিন্তু হাই ফ্লাইং এর ক্ষেত্রে আসলে আরো যারা হাই ফ্লাইং করে তারা আরো অন্যান্য সিস্টেম আছে, সেই সব সিস্টেমে এই কাজগুলো করে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।